অরণ্যদেব মানে বেতাল মানে ফ্যান্টম কমিকস পড়ছি সেই ছোটবেলা থেকে, মানে এখনও পড়েই চলেছি। আমার প্রিয় সুপারহিরো, কমিক্সের ইতিহাসে প্রথম স্কিন টাইট কস্টিউম পরা সুপারহিরো।
প্রাণের কাছাকাছি পৌঁছতে একটা হিরোইক চরিত্রের গল্পে যে কটা আর্কেটাইপ থাকা উচিত তার প্রায় সবকটাই তার মধ্যে রয়েছে।
এমনকি একজন নিজস্ব সিধু জ্যাঠা পর্যন্ত। কিন্তু সেই ছোটবেলা থেকেই একটা প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক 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 খেয়েই চলেছে, অরণ্যদেব বেগুনি কেন? আপনি ওয়াকারকে চেনেন?
আপনি লুয়াগাকে চেনেন?
কোন লুয়াগা?
এক্স্যাক্টলি, কোন ওয়াকার?
Kit Walker normally overcoat পরে ঘুরলেও তার অল্টার ইগো অর্থাৎ 21তম ফ্যান্টম এই বেগুনি কস্টিউম পরেই ঘোরেন। কিন্তু কেন? মানে তিনি থাকেন জঙ্গলের মধ্যে, মানে তার বেস অফ অপারেশন মোটামুটি জঙ্গলেই, সেখানে তো এরকম একটা চকচকে মার্কা বেগুনি কস্টিউম পরে মানে ক্যামোফ্লেজটাও ঠিক জুত করে উঠতে পারবেন না। তার উপর আবার এরকম একটা সাদা ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ান। ইমপ্র্যাকটিক্যাল আর কাকে বলে। কিন্তু আবারও একই প্রশ্ন, কেন? মানে কারণটা ঠিক কি?
চলুন সেটার উত্তর খুঁজে দেখার চেষ্টা করি, কারণ 2025 সালে দাঁড়িয়ে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তো এটাই।
যাকগে, ফ্যান্টম কমিকস প্রথম প্রকাশিত হয় 1936 সালে, অর্থাৎ সুপারম্যানের আবির্ভাবের বছর দুয়েক আগে। পরবর্তীকালে যেসব মুখোশ পরা ভিজিল্যান্টি চরিত্রগুলো এসেছে তাদের অনেকেরই অনুপ্রেরণা এই ফ্যান্টম।
মার্কিন লেখক জেফ রবিন তার লেখা সুপারহিরোদের এনসাইক্লোপিডিয়াতে বলছেন, clearly one of the inspirations for Batman, the Phantom was the first of the comic strip, comic book costumed heroes and one of the most important of them all. মানে সুপারহিরোদের জগতে ফ্যান্টম অবশ্যই একজন কেউ কেটা। ওই বইটিতেই ফ্যান্টমের কস্টিউমেরও বিবরণ পাচ্ছি। Purple, sometimes blue, bodysuit, cowl, blue trunks with diagonal stripes, black leather gun belt with death's head skull on front, black domino mask and riding boots. আচ্ছা, এখানে একটা ক্লারিফিকেশন, পার্পল আর ভায়োলেট এই দুটো টেকনিক্যালি আলাদা, কিন্তু ভিজুয়ালি খানিকটা একই রকম দেখতে লাগে বলে আপাতত বেগুনিই বলছি। তবে এখানে একটা জিনিস খেয়াল করুন, উনি লিখছেন পার্পল সামটাইমস ব্লু, মানে শুধু বেগুনিই নয়, নীল রঙের কস্টিউমও আছে।
একদম ঠিক কথা। আমরা যারা 90s kid তাদের অনেকেরই মনে থাকবে এই শতকের শুরুর দিকে
বেশ কয়েকটা ফ্যান্টম কমিক বুক থাকে থাকে বেরিয়েছিল, মানে আমাদের দেশে পাওয়া যেত যেগুলো, সেগুলোতে ফ্যান্টমের কস্টিউম এই এরকম নীলচে মতো, বেগুনি ছিল কিন্তু নীলও ছিল।
এবং এটা খুব একটা র্যান্ডম ব্যাপার নয়।
ওয়েবে কিন্তু ফ্যান্টমের লাল কস্টিউমও পেয়ে যাবেন। কোন দেশে কোন গল্প কখন প্রকাশিত হচ্ছে সেই অনুযায়ী ফ্যান্টমের কস্টিউমের রঙের একটা স্ট্যান্ডার্ড তৈরি হয়েছে। মার্কিন মুলুক, ভারত, অস্ট্রেলিয়াতে ওই বেগুনি কস্টিউম। স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলোতে যেমন সুইডেন, নরওয়ে বা ডেনমার্ক, এইসব দেশগুলোতে একটু নীলচে কস্টিউম।
বিশেষ করে টিম ফ্যান্টমেনের গল্পগুলোতে। ফ্যান্টমের নামের এই অসাধারণ পত্রিকাটি কিন্তু এখনও নিয়মিত প্রকাশিত হয় এবং ইলাস্ট্রেশনগুলো অন্তত আমাদের মতে অসাধারণ, এগুলোর কোনো তুলনাই নেই। আবার নিউজিল্যান্ডে খানিক বাদামি কস্টিউম পরেন বেতাল। ইটালি, তুরস্ক, ব্রাজিল ইত্যাদি আরও বেশ কয়েকটি দেশে তিনি আবার লাল।
মানে তার কস্টিউমটা লাল।
তিনি লাল কিনা সেটা অন্য প্রসঙ্গ, তা নিয়ে একটা ইন্টারেস্টিং বইও আছে, পড়ে দেখতে পারেন। 30-এর দশকের শেষ থেকে 40-এর দশকের মধ্যে ফ্যান্টমের যে গল্পগুলো বই হিসেবে প্রকাশিত হয় মার্কিন মুলুকে, তার দুটো সংখ্যায় প্রচ্ছদে ফ্যান্টমের কস্টিউমের রং লাল।
যাই হোক, বুঝতেই পারছেন ফ্যান্টম ছন্দে ছন্দে কত রং বদলান, একেই বোধহয় রঙ্গ বলে। ফ্যান্টমের দেখো দেখো রং। মূল প্রশ্নটা ছিল ফ্যান্টম বেগুনি কেন? বোঝাই যাচ্ছে ফ্যান্টমের কস্টিউমের রং শুধু বেগুনি বা নীল বলে ধরে নিলে আমরা রং।
যাকে এবার কাজের কথায় আসা যাক। 1936 সালে লি ফক যখন ফ্যান্টমের গল্প প্রথম তৈরি করছেন তখন শিল্পী ছিলেন রে মুর। লি ফক কিন্তু ফ্যান্টমকে প্রথমে একটা গ্রে কস্টিউম দিতে চেয়েছিলেন, মানে গ্রে বডি স্যুট দিতে চেয়েছিলেন তখন ডেলি কমিক স্ট্রিপগুলোতে। কিন্তু সেই সময়ের কমিক স্ট্রিপগুলো মানে একদম প্রথম দিকে তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই ছিল, তো সেখানে কি বা গ্রে আর কি বা বেগনে, এটা কিন্তু লি ফক নিজে স্পেসিফাইও করেছেন। 1936 সালের সেই প্রথম গল্পে কিন্তু উনি গ্রে ক্ল্যাড আর্মের উল্লেখও করেছেন। কিন্তু 1939 সালে যখন কালার্ড সানডে স্ট্রিপ প্রকাশিত হলো তখন দেখা গেল কস্টিউমের রং বেগুনি টাইপের হয়ে গেছে, ব্যাস একদম চকচকে বেগুনি রং। আর তাছাড়া গল্পটাও তো ফ্যান্টাসি, কাজে এই রঙের কস্টিউমের ইউটিলিটি কতটা সেই নিয়ে বিশেষ তর্ক করার খুব একটা প্রয়োজন নেই। এই নিয়ে লি ফকের মতামতটা ঠিক কী ছিল? 1989 সালের একটা সাক্ষাৎকারে মানে ইন্টারভিউতে তিনি জানাচ্ছেন, In answer to what was the inspiration for the Phantom's costume, I would have to say that Robin Hood was one of my boyhood heroes. এই সাক্ষাৎকারটিতেই লি ফক বলছেন, Originally, I envisioned the Phantom's costume as green, but I didn't specify that for the color Sunday pages. The color artists made it purple, which is kind of silly for running around in the jungle.
অবশ্যই সবুজ কস্টিউম হলে তো জঙ্গলে ক্যামোফ্লাজ করাও সহজ, কিন্তু ইউরোপের কিছু অঞ্চলে লাল কেন?
লি ফক নিজেও জিজ্ঞেস করেছিলেন কেন লাল? উত্তর পেয়েছিলেন যারা রং করছিলেন তারা জানতেন না কি রং ব্যবহার করা যেতে পারে, আর লাল কালি নাকি প্রচুর ছিল।
উত্তরটা ঠিক জমলো না, কিন্তু কি আর করা যাবে।
উনি ফ্যান্টমের চরিত্রটা অনুপ্রেরণা হিসেবে রবিনহুডের কথাই উল্লেখ করেছেন। তারপর অবশ্য ব্যাটম্যান সম্পর্কে বলেছেন, Batman is almost a copy. The Phantom had his skull cave, Batman has a bat cave, and so forth. It was an imitation that was very successful. অবশ্য হাল্ক বা সুপারম্যানের প্রশংসাও করেছেন অরিজিনালিটির জন্য। কস্টিউমের রঙের ব্যাপারটা হয়তো ছাপার ক্ষেত্রে খানিকটা র্যান্ডম ছিল, শুরুর দিকে, মানে কিছু ক্ষেত্রে আর কি। কিন্তু গল্পে এর একটা চমৎকার জাস্টিফিকেশন আছে।
প্রথম বেতাল যে গল্পটার বাংলা নাম,
সেখানে প্রথম ফ্যান্টমের ফ্যান্টম হয়ে ওঠার কাহিনীটা শোনাচ্ছেন খোদ 21 নম্বর ফ্যান্টম।
ওয়াসাকা বলে একটা গোষ্ঠীর একটা ডিমন মূর্তির সঙ্গে সামঞ্জস্য রেখে একটা কাপড়কে বুনো ফলের রসে চুবিয়ে পার্পল বেরির রং লাগিয়ে আসলে এই কস্টিউম তৈরি করেন প্রথম ফ্যান্টম।
প্রথম বলতে মনে পড়লো, আমাদের প্রথম অরণ্যদেব পড়া সেই 90-এর দশকের দ্বিতীয়ার্ধে আনন্দমেলায়। তারপর নতুন বই পুরনো বই নিয়ে এত বছর কেটে গেল। কিট ওয়াকারের মতো একটা ওভারকোট কেনার খুব ইচ্ছে আছে, কিন্তু সেই ইচ্ছেটা তো আর এখানে পূরণ হবে না। ইনফ্যাক্ট এই ওভারকোট পরে এই গরমে রাস্তায় বেরোলে লোকে ঠ্যাঙা নিয়ে তেড়ে আসতে পারে, তাই সেই রিস্ক আর নেওয়া গেল না। কিন্তু
বেতাল বৃত্তান্ত আপাতত এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।
আচ্ছা, এবার শেষ ইয়েটা দিচ্ছি, এটা তুমি রাখতেও পারো। জঘন্য বেগুনি দিয়েছে, বাট আর কি করবো, এইটুকু বেগুনি কামড়াতে গিয়ে প্রথমবার পুরো খাবো, পুরো বেগুনিটা খেতে হবে, আর খেয়ে নি।
ভালো লেগে থাকলে লাইক বাটনে একবার প্রেস করবেন, ভালো না লেগে থাকলে ডিসলাইক বাটনে দুবার প্রেস করবেন। আর এটা কি যেন বলতে হয়, ও হ্যাঁ, মানে অন্য ভিডিওগুলো একবার চোখ বুলিয়ে দেখতে পারেন, আর যদি ইচ্ছে হয় তাহলে সাবস্ক্রাইব করতে পারেন।